Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার শরীরটা আগের দিনের তুলনায় একটু ভালো, তা বলে খুব ভালো তা নয়। গলার ভয়েসটা এখনও মানে আগের থেকে একটু ডেভেলপ হয়েছে হয়তো, মানে পুরোপুরি ঠিক হয়নি। তবুও এই যে ভিডিও শেষ হয়ে এসছে আমার, তাই জন্য আবারও রেডি হতে হয়েছে। মানে কি বলবো, অসুস্থ শরীর, তবুও তোমাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য মোটামুটি ভিডিও তো আবার করতেই হবে। কি করছিস তুই? দেখো কি করছে শুয়ে শুয়ে। দাঁড়াও তোমাদের একটা ভালো জিনিস দেখাই। আজ teachers day ছিল, তো পরম সকালবেলা পড়তে গেছিলো, কিন্তু তখন কোনো গিফট নিয়ে যায়নি। সন্ধ্যাবেলা ডেকেছিল ওর আন্টি, নিয়ে যাওয়ার কথা ছিল, তো আজকের আবার সন্ধ্যাবেলা ক্যান্সেল করে দিল, কাল সকালে যেতে বলেছে। আবার কাল সকালে পড়াও আছে, প্লাস ওদের ওখানে খাওয়া দাওয়াও রয়েছে নাকি, স্টুডেন্টসদের খাওয়াবে, তাই জন্য আন্টির জন্য গিফট। ওর তো দুটো আন্টি, সকালে যায় সন্ধে যায় একই বাড়িতে, মানে আন্টিরা দুই বোন আর কি, তো সেহেতু আন্টিদের গিফট। এই গিফটটা এখন সাজানো হয়েছে, এটা এখনও এগুলো দেওয়া হয়নি, এগুলো এখনও এটা এখনও ঠিকঠাক করা হয়নি। এখনও কার্ড বানাবে নাকি বলছে, যদি কার্ডটা বানাতে পারে ওগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গিফটটা রেডি করা হবে। তো আমি তার আগে ভিডিওটা বানিয়ে নিই, যদি ওগুলো বানানো হয় তো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি আমি আস্তে আস্তে। বানাবে কার্ড? কার্ড বানাবি? ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি পরে।
কষ্ট মষ্ট করে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি। প্রচণ্ড গরম লাগছে, গরমে তো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। তো রাতটাও বেশ হয়ে গেছে, ভাত খেতে হবে, তাই জন্য ভাত তরকারি গরম করতে এসেছি রান্নাঘরে। শরীরটাও বেশ খারাপ লাগছে, সেই জন্য আমি আর ভিডিও বানালাম না, অল্প কটা বানিয়েছি, এইটা চলুক আপাতত, পরে আবারও বানাবো। এদিকে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, ভাতটাও এদিকে গরম হচ্ছে। তরকারিগুলো আর গরম করবো না, কলার মোচা দিয়ে ডাল দিয়ে ঘন্ট করেছিলাম আর ভেন্ডি আলুর চচ্চড়ি করেছিলাম, তো ওগুলো আর গরম করার মতো না, শুকনো শুকনো তরকারি, তো ভাতটা গরম করলেই হয়ে যাবে। দুধটাও বেশ ফুটে উঠেছে। পরমটা তো কার্ড বানাবে বলে এতক্ষণ ধরে তো বানায়নি, তো কি করছে দুজনে মিলে চলো ঘরে গিয়ে দেখি। দেখো দুজনে শুয়ে মোবাইল দেখছে, আমি আসতে ওর বাবা ঠেলে উঠে পড়েছে। আঠা নাকি পাওয়া যাচ্ছে না, তাই জন্য আর কার্ড বানানো হয়নি। আর এদিকে আমি মেকআপটা রিমুভ করব, শরীরটা ভালো ছিল না বলে কোনো কিছুই মেকআপ করিনি, শুধু জাস্ট লিপস্টিকটা পরেছিলাম, তাই লিপস্টিকটাই তুলে নিচ্ছি। তুলোয় করে অল্প একটু মেকআপ রিমুভার জেলটা নিয়ে নিয়েছি, ব্যাস দেখো এক সেকেন্ডেই উঠে গেল। লিপস্টিক তুলতে আর কোনো ঝামেলাই নেই। কালকে তো অনেক ওষুধ এনে দিয়েছে, ওষুধগুলো তো সব খাচ্ছি, খেয়ে আজকে তবু একটু হলেও শরীরটা মোটামুটি ভালো লাগছে। যাই হোক, এখন বসে পড়লাম পরমের ওই যে teachers day গিফটটা রেডি করতে। আঠা তো খুঁজে পাওয়া যায়নি আর কার্ডও বানানো যায়নি, কিন্তু গিফটটা তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে হবে, তবে তো দেখতে ভালো লাগবে, তাই না? তাই জন্য আমি আবার এই যে কি বলে এগুলোকে, বাইন্ডিং রাখি টাইপের, মানে এগুলো আবার রাখির সময় পরায় অনেকে, দেখেছি অনেকে কি সবাই পরায়। তো এগুলো রাখি হিসাবে ইউজ করা হয়, প্লাস গিফটেও ইউজ করা হয়, তোমরা তো জানোই ভালো করে। তো আমি ওই বেঁধে দিচ্ছি ক্যাডবেরি আর একটা পেন নিয়ে এসেছিলো, তার সাথে মানে দুটো করে বেঁধে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। টিচার্স ডেতে ওর দুটো আন্টি, দুটো আন্টিকেই দুটো দেবে গিফট। আমি বলছিলাম একটু উপরে নাম লিখে দিলেই ভালো হতো, তো দেখলাম সেরকম একটা স্পেস নেই, সেই কারণের জন্য দিলাম না, নাম লিখতে দিলাম না পরমকে। লিখলে ওই লিখতো, কারণ ওর টিচার, সেই জন্য ওকে দিয়ে লেখানোটাই বেটার। তো সে তো হলো না। যাই হোক, সাজিয়ে গুছিয়ে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, ও কালকে নিয়ে গিয়ে দেবে। এই ফার্স্ট টাইম বোধহয় টিচার্স ডেতে এরকম করে সুন্দর করে সাজানো গোছানো হচ্ছে। আগে যা teachers day গেছে তো সেরকম মানে এরকম সাজিয়ে গুছিয়ে কোনোদিনও কোনো কিছু দেওয়া হয়নি। এর আগে গিফট দেওয়া হয়েছে বলতে ক্যাডবেরি দেওয়া হয়েছে, পেন দেওয়া হয়নি, মানে এরকমই আর কি। আর ওর তো তখন একটা আন্টি ছিল, একটা আন্টিকে দিয়েছিল, দুটো আন্টি এইবারে হয়েছে, তাই জন্য দুটো আন্টিকে দেওয়া হবে, তো সেই কারণে এরকম সুন্দর করে। আর হ্যাঁ, আজকের তো teachers day গেল, আজকের ওর সকালে পড়া ছিল, তখন তো মনে ছিল না। এইবার সন্ধেবেলা ডেকেছিল, কিন্তু সন্ধেবেলা পরে ক্যান্সেল করে দিল, দিয়ে আবারও বললো যে কালকের যেতে। তো কালকের ওদের ওখানে হয়তো খাওয়াবে আন্টিরা, তো গিফট তো নিয়ে যেতে হবে না, না হলে হয় নাকি, গিফট একটা দিতে তো হবেই। teachers day gift স্টুডেন্টসদের তো দেওয়া কর্তব্য। আমরা আগে ছোটোবেলায় কী করতাম বলো তো, ছোটোবেলায় সব চাঁদা তুলে টিচার্স ডেতে স্কুলের টিচারদের গিফট দেওয়া হতো। তো এখন তো সেরকম কিছু না, এখন যে যার মতো সে তার আলাদা আলাদা গিফট দেয়। আর পরম তো স্কুলে যাচ্ছে না, শুধু টিউশনটাতেই যাচ্ছে, তাই জন্য টিউশনেই দেওয়া হবে খালি। এই দেখো দুটো গিফট একেবারে রেডি করে দিয়েছি, পরমকে দিয়ে দিয়েছি। পরম দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে। তো দেখো গিফট দুটো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। ছোট মানুষ তো একা একা ঠিকঠাক করে রেডি করতে পারে না, তাই আমি রেডি করে দিলাম। কার্ডটা তো বানানো হলো না, কার্ড বানানোর খুবই ইচ্ছে ছিল কিন্তু হলো না, থাক পরে কোনো এক সময় পরের বছর আবার হবে। তো গাইস কেমন লাগছে অবশ্যই বলো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো। ভালো লাগলে একটা লাইক অবশ্য দিয়ে দিও, আর কমেন্ট করে জানিও অবশ্যই গিফট দুটো কেমন হয়েছে। আর এখন তো রেগুলারই DailyVlog video আসছে, তো আমাদের ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তোমরা দেখছো আমি জানি, কিন্তু একটু তো কমেন্ট করতে হবে বলো। তো এই হচ্ছে দুটো গিফট পাশাপাশি রেখেছি। আমার তো ভীষণ ভালো লাগছে, পরমও খুশি হয়েছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো সবাইকে গুড নাইট।